কালার ব্যাংকের ওয়েদার কোট আর রেগুলার ওয়েদার কোট 1600 টাকা থেকে 2100-2200 টাকা পর্যন্ত পড়ব। 3.64 লিটারের গ্যালান।
এ গ্রেড ও বি গ্রেড দুই গ্রেডের মালের দাম।
কোনটার কত নিচ্ছে এই ব্যাপারে আলোচনা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা এ গ্রেডের মাল কত কিনবেন, বি গ্রেডের মাল কত কিনবেন? তো এ গ্রেড বলতে বুঝি আমরা যেটা রেগুলার কালার, আর বি গ্রেড হচ্ছে যেটা কালার ব্যাংকের। তো এ গ্রেডের মালগুলো 1600 টাকা বিক্রি হচ্ছে, আর বি গ্রেডের মালগুলো 1600 থেকে 2100-2200 টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ। 16, 17, 18, 19, 20, 21, 22 এরকম। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যার আপনাদের কাছে এটি রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। কালার ব্যাংক থেকে যদি আপনারা বানিয়ে নেন, সেই ক্ষেত্রে কালার ব্যাংকের বিল এক একটা কালারে কিন্তু এক এক রকম আসে, কোনোটায় বেশি আসে, কোনোটায় কম আসে। তো এই হিসাবে অফ হোয়াইট কালারগুলো কম আসবো, হলুদ কালারগুলোতে সবচাইতে বেশি বিল আসবো, গোলাপি কালারগুলোর ভিতরে মিডিয়াম বিল আসবো। তো প্রতি গেলেন ওয়েদার কোট পার গেলেন কিন্তু নিচ্ছে 1600 টাকা রেগুলার হিসাবে। আর কালার ব্যাংকের নর্মাল দাম আছে 1600 টাকার কম কালার ব্যাংক ছাড়া কিন্তু। তো মালটা যেহেতু আপনি কালার করিয়ে নিতে হবে, কালার করবেন। তো কালার করলে সেক্ষেত্রে এই মালগুলোর দাম পড়বে কোনো কোনো কালারে পড়বে 1700, কোনোটায় 1800, কোনোটায় 2000, 2100, 2200 টাকা ওভারে। সর্বোচ্চ টপ লেভেলের রেটগুলো হচ্ছে ইয়েলো কালারের ভিতরে যদি ইয়েলো বেস দিয়ে নেন, সেই মালগুলোর সবচাইতে সর্বোচ্চ দাম পড়ব। হলুদ কালার, কমলা কালার, এই সমস্ত কালারগুলো একদম রেড লাল এই কালারগুলো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন। আর আপনারা যদি কালার ব্যাংক ছাড়া নেন সেটা পড়বে 1600 টাকা। কালার ব্যাংক ছাড়া কোম্পানি যেটাকে কালার করিয়ে দেয় সেটাকে আমরা রেগুলার কালার বলি। এই রেগুলার কালারের মালগুলো 1600 টাকা পড়ব। রেগুলার কালারই এ গ্রেড, আর অন্য কালারগুলো কালার ব্যাংক হলো বি গ্রেড। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
দামের হিসাব করলে আপনার এ গ্রেডের মালগুলো ভালো, আর যদি কালারের হিসাব করেন তাহলে বি গ্রেডের মালগুলো ভালো। এখন আপনার মর্জি, আপনি এ গ্রেড কিনবেন না বি গ্রেড কিনবেন। আমার মতে এ গ্রেডের মালগুলোই সবচাইতে ভালো হয়। এই মালগুলোর গুণগত মান সম্পন্ন, কোম্পানি যেহেতু বানিয়ে দেয়।